দেখেছিলেন যে গতকাল অখিল গিরি তিনি কিন্তু পদত্যাগ করেছেন এবং দল তাকে পদত্যাগ করতে বাধ্য করেছেন বলেছেন দল বলেছে আমাকে আমি আমি পদত্যাগ করব তিনি সাংবাদিক সম্মেলন করে সেটা জানিয়েছেন এবং গতকাল রাতে তিনি মুখ্যমন্ত্রীকে মেল করে পাঠিয়ে দেবেন তার পদত্যাগ করত কিন্তু একজন শাসক দলের মন্ত্রী তিনি যে যে কাজ করেছেন যে ফরেস্টের অফিসারকে মহিলা অফিসারকে মানে চমকিয়েছেন মাধ্যম করেছেন এই অভিযোগ আসছে কী বলবেন এটা আচ্ছা এটা কি একজন ব্যক্তির ব্যাপার নিখিল বঙ্গে এরকম অনেক অখিল বন্ধু ছড়িয়ে আছে মমতা ব্যানার্জি যে দল তৈরি করেছেন যেভাবে তৈরি করেছেন যাদের নিয়ে করেছেন এবং সরকার এবং দল প্রশাসন যেভাবে কাজ চালাচ্ছে তাতে প্রত্যেকটা এলাকায় এরকম মাতব্য তৈরি হয়েছে যারা তালেবর তারা ভোট জোগাড় করে দেবে এবং তারপরে সে কিছুই মানবে না আইনটা তাদের জন্য নয় তারা আইনের ঊর্ধ্বে এখনও দেখলাম যখন ওই মহিলা অফিসারকে যিনি কর্তব্যপরায়ণ হিসেবে তার কাজটা ঠিক না ভুল সেটা সরকারি নিয়ম আইন অনুযায়ী দেখবে কিন্তু তাকে যেভাবে নস্বাৎ করছেন এবং তুমি থাকতে পারবে না এখানে এটা ডাক্তারদের ক্ষেত্রেও শিক্ষকদের ক্ষেত্রেও অধ্যাপকদের ক্ষেত্রেও একজন সাধারণ পুলিশ কর্মীদের ওপরে মমতা ব্যানার্জি বলেননি বইমেলার সময় আপনাদের চাপকানো উচিত তা আসলে রোগটা তো মমতা ব্যানার্জি রুগীটা অখিল এখন রোগ সারাতে হবে শুধু রুগীকে ধরলে হবে না তোমরা সবাই রুগীর পেছনে ছুটছ তো সেখানে দাঁড়িয়ে রোগ সারাবে কী করে যে শস্যের মধ্যে ভূত থাকে উনি ওঝা উনি ভূত উনি শস্যে আর তারপরে দেখা যাবে ঠিক আছে উনি ক্ষমা চেয়ে নেবেন বা ওনাকে বদল করতে হবে কিন্তু আইন অনুযায়ী কর্তব্যরত একজন অফিসার বা কর্মীকে যদি সরকারি কর্মীকে যে সাধারণ কোনো একজন মানুষ যদি এইভাবে বাধা দেয় অপমান করে কটাক্ষ করে তাহলে তার বিরুদ্ধে আইনি কিছু ব্যবস্থা নিতে হয় তাহলে অখিল বন্ধু কার বন্ধু অখিলগিরি যে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে না তাকে তো প্রথমে আইনি ব্যবস্থা নিতে হবে আর পুলিশকে জিজ্ঞেস করে বলবে কোনো ফর্মাল কমপ্লেন লজ হয়নি কিন্তু এটা তো কমিউনিশন অফেন্স তো নিতে হবে পুলিশকে এবং আইনি ব্যবস্থা নিতে হবে মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় বারবার বলেন যে তিনি মানে যাই করুন না কেন দল কোনোদিন কোনো মানে সমর্থন না তিনি এইটাও এটাও তিনি একই কথা বলছেন যে দল কোনোদিন সমর্থন করে না দল ব্যবস্থা নিয়েছে কী ব্যবস্থা নিয়েছে কখন নিয়েছে এই যারা সব জেলে পড়ছে মন্ত্রীরা জেলা পরিষদ কর্মাধ্যক্ষরা তাদের কি সব দল ব্যবস্থা ছিল প্রথমে যখন এটা নিয়ে হইচই হয় মানুষ যখন তার ঘেন্নাটাকে প্রকাশ করে তখন দাঁড়িয়ে তারা বাধ্য হয় কিছুটা পদক্ষেপ নিতে সুয়োমোটো কোনো কত কোনো পদক্ষেপ নিয়েছে তাই তো আজ পর্যন্ত যতগুলো ক্যাবিনেট মন্ত্রী আছে যতগুলো এমপি আছে যতগুলো এমএলএ আছে যতগুলো পূর্ব প্রধান আছে যতগুলো জেলা পরিষদ অধিপতি আছে তৃণমূলের কেউ থাকবে কেউ তৃণমূল থাকতে পারে যদি তৃণমূল ব্যবস্থা নেয় বরঞ্চ দুনিয়ার জঞ্জালকে তো আস্থা মতো তৃণমূলে তিনি ভর্তি করেছেন তৃণমূল থেকে জঞ্জাল ফেলেছেন তিনি বাইরে ফেলতে পারেন তুমি ধাপার মাঠ থেকে তুমি বলবে সব জঞ্জাল পরিষ্কার যে কারণ সম্ভব কারণ সেখানে তো গিয়ে সব জঞ্জাল জমা হচ্ছে সেরকম একটা ধাপার মাঠ একটা বিষয় শেষ প্রশ্ন আপনার সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি রেল দুর্ঘটনা সেই রেল দুর্ঘটনা পরে এবার রেলে আগুন গতকাল আমরা দেখেছিলাম যে এটি ট্রেনে আগুন চলন্ত ট্রেনে আগুন লেগে যাচ্ছে তাহলে রেলের যাত্রীদের নিরাপত্তার দিকটা কোন দিকটা ঠেকছে তুমি কদিন আগে দেখেছ বিজেপির এমএলএ মুর্শিদাবাদের তিনি গর্ব করে বলছেন যে তোমার গিয়ে রেলের আগুন লোকে ভুলে গেছে গুজরাটের কিন্তু গোদ্রাকাণ্ড ভোলেনি নি তাই আগুন নিয়ে খেলে কারা আজ পর্যন্ত তার তদন্ত রিপোর্ট প্রকাশ হলো না কেন যেটা নিয়ে গুজরাতে গণহত্যা হলো এবং সে বলেছে এমএলএ বিজেপির এমএলএ বলছে যে করসেবকদের লোকে ভুলে গেছে কিন্তু গোদ্রাকাণ্ড কেউ ভুলেনি তাহলে আর এখানে দাঁড়িয়ে তৃণমূল বিজেপি তারা যেভাবে রাজ্যটাকে চালাচ্ছে দেশটাকে চালাচ্ছে এখানে তো প্রতিদিন দুর্ঘটনা প্রবণ কোথাও রাস্তা ধরছে কোথাও পাহাড় ধরছে কোথাও বাঁধ ভাঙছে কোথাও দাঁড়িয়ে তোমার গিয়ে নদী ক্ষয় হচ্ছে কোথাও দাঁড়িয়ে তোমার গিয়ে দুর্ঘটনা হচ্ছে রাস্তা দুর্ঘটনা হোক রেলের দুর্ঘটনা হোক একদিকে আধুনিক প্রযুক্তি নিয়ে গর্ব করা হচ্ছে রেল বাজেট নিয়ে লম্বা চওড়া কথা বলা হচ্ছে বুলেট ট্রেন নিয়ে হইচই করা হচ্ছে আর যাত্রী নিরাপত্তাটা বিঘ্নিত একটা গাড়ি আর একটা গাড়ির লাইনে ঢুকে যাচ্ছে একটা গাড়ির মধ্যে একটা গাড়ি ঢুকে যাচ্ছে এবং এটা প্রতিদিন বাড়ছে তাহলে নিরাপদভাবে মানুষকে সাশ্রয়কারী একটা পরিবহন ব্যবস্থাকে ভেঙে দেওয়া হচ্ছে সরকারি ব্যবস্থায় সে বাস হোক ট্রাম হোক ট্রেন হোক এরপরে বলবে আদানি ছাড়া কেউ ট্রেন চালাতে পারবে না আম্বানি ছাড়া কেউ ট্রেন চালাতে পারবে না এটাই তো পথ স্মার্ট